হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 7টা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো ইতিমধ্যে সেরে নিয়েছি, আর তারপরে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর এখন তো চলে এসেছি রান্নাঘরে। একটা গ্যাসে সকালের চা বসিয়ে দিলাম, আর একটা গ্যাসে তোজোর টিফিন। আজকে ভাবছি টিফিনটা সবারই একসাথে করে নেব, কারণ বারবার করলে যেমন সময়টাও নষ্ট হবে, খাটনি পড়বে, সাথে গ্যাস খরচাটাও না একটু বেশি হয়ে যায়। যার জন্য চাউমিন করবো তো, তাই একেবারেই করে নিচ্ছি। আর এই তো কথা বলতে বলতে ওদিকে চাউমিনটা সিদ্ধ করতে করতে চাগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। আর চাটা বসে খাওয়ার আজকে একদমই সময় নেই। চাটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে খেতে এদিকে তোজোর টিফিনটা বানিয়ে নিচ্ছি। আমার কালকের ব্লগে রিয়া মণ্ডল কমেন্ট করেছে, সে লিখেছে, মন খারাপ করো না, তুমি এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে দাও, দেখবে একদিন তুমি ঠিক এগিয়ে যাবে। Thank you so much Riya, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমাদের এই সাপোর্টগুলো পাই বলেই জানো তো অনেকটা ডিমোটিভেট হয়েও আবার করে মোটিভেট হয়ে ভিডিও শেয়ার করি তোমাদেরকে। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু চাউমিনটাও রান্না করা হয়ে গেছে, আর তোজোকে টিফিনে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দেবো দুটো লাড্ডু। আসলে আজকে ওদের স্কুলে অরেঞ্জ ডে সেলিব্রেশন, তাই অরেঞ্জ কোনো খাবার নিয়ে যেতে বলেছে। কালকে জানো তো অনেক খুঁজেছি অরেঞ্জ খাবার, এই আমিত্তি বা লাড্ডু এগুলোই পেয়েছি। আর তার সাথে অরেঞ্জ ড্রেস পরেছে এই দেখো। আর একটা কিছু অবজেক্ট নিয়ে যেতে বলেছিল, ওর স্মার্ট ওয়াচটাই আমি বলেছি তুমি পরে যাও। আর তারপর তাড়াতাড়ি করে না রান্নাবান্নাটা বসিয়ে দিচ্ছি। ওই যে তোমাদের কালকে জানিয়েছিলাম আজকে করব একটু আমার ঘরটা ডিপ ক্লিনিং। আসলে আমাদের তো মোটামুটি দুটো ঘর, যেই ঘরে আমরা থাকতে পারি, আর একটা কিচেন আর একটা এমনি স্টোর রুম টাইপেরই বলতে পারো, কারণ ওই ঘরটা আমরা ব্যবহার করি না। আর কি বলতো, এই ঘরগুলো কখনোই আমি একসাথে ক্লিনিং করি না। আমি যেই ঘরটা ডিপ ক্লিনিং করবো ভাবি সেটা কিন্তু একদিনেই কমপ্লিট করি, আর পরবর্তী ঘরটা আরও একদিন ফাঁকা সময় দেখে কমপ্লিট করি। কারণ একসাথে দুটো ঘর যদি ধরতে যাই তাহলে কিন্তু সারাদিনও কাজ করে আর আমি সময় খুঁজে পাবো না। তাই আমার সুবিধা মতন একটা ঘর একদিন একদিন করে আমি পরিষ্কার করে নিই।
আর জানো তো, আমি কোনো কাজে হাত দেওয়ার আগে আমি মনে করি কি রান্নাবান্নাটা আগে সেরে নেওয়া উচিত। যেমন ওই ঘরটা ডিপ ক্লিনিংয়ের কাজে হাত দেওয়ার আগে রান্নাবান্নাটা যদি আমি গুছিয়ে রাখতে পারি, তাহলে তোজো স্কুল থেকে এলে ওকে কিন্তু আমি খেতে দিয়ে দিতে পারবো। আর ওই ঘরটা যদি আগে ক্লিনিং করতে যেতাম তাতে তো অনেকটা সময় লাগতো, আর তারপরে রান্না করতেও খুব অসুবিধে হতো, আর খাওয়া দাওয়ারও অনেকটা দেরি হয়ে যায়। সেই কারণে আমি যদি মনে করি কোনো ঘর আজকে ডিপ ক্লিনিং করব, তার আগে রান্নাবান্নাটা গুছিয়ে নিই, এক্ষেত্রে আমার তো অনেকটাই সুবিধে হয়। আর কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্নাটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একটা এনেছিল গুড়জালি মাছ, যেটা আমি কাঁচকলা দিয়ে করলাম, আর তার সাথে এনেছিল কাটি কচু। তো দুটো রান্নাই কিন্তু আমার প্রায় মধ্যে হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো, সেদিনকে জন্মাষ্টমী উপলক্ষে কিছু গুড় আনা হয়েছিল, তবে এতটা গুড় তো আর রান্না করা হয়নি, বেশ কিছুটা গুড় বেঁচেছিল, তাই কিছুটা গুড় আজকে জলে ভিজিয়ে রাখলাম। তোজো স্কুল থেকে এলে ওকে কিছুটা দেবো, হাজব্যান্ডকে কিছুটা দেবো, আর আমিও কাজবাজ করতে করতে খেয়ে নেব। এতে করে না শরীরটা অনেকটাই ঠান্ডা হয়। আর এই তো এইদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আসলে ঘরটা যখন ডিপ ক্লিনিং করতেই যাব অনেকটাই সময় লেগে যাবে, তাই আমি মনে করি যেই কাজটা আগে আমরা ধরি সেইটা সম্পূর্ণ পরিষ্কার করে করে নিয়ে তারপরে অন্য কাজে হাত দেওয়া ভালো। তাতে করে কিন্তু পরবর্তী সময় এই কাজটা করার তাড়া আর মাথার মধ্যে ঘোরে না। আমার রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো রান্নাঘরে কিন্তু একটু লাইটের প্রবলেম হচ্ছে। আসলে আমার রান্নাঘরটা যেহেতু বড়, তাই দুটো লাইট আমাদের কিন্তু রান্নাঘরে লাগেই। তাই পিছনের লাইটটা জানো তো হঠাৎ করেই পরশু দিন কেটে গেছে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সমস্ত দোকানপাটি বন্ধ ছিল, যার জন্য কালকে তো আর লাগানো হয়নি। আজকে এনে দেবে, তাও সে অফিস থেকে ফিরে বিকালের দিকে। তাই সকালটা এইভাবেই কাজ চালিয়ে নিলাম। আর এই যে আমার আজকে রান্নাবান্না সমস্তটা গুছিয়ে চলে এসেছি কিন্তু এবার সোজা ঘরে। আগেই ভাবলাম বিছানাপত্রটা খালি করে নিই, তারপরে ঘর বাড়ি ঝাড় দেবো। আর এই তো বাইরে ভীষণ সুন্দর রোদ উঠেছে, আগেই বালিশগুলোকে একটু রোদ্রে দিয়ে আসবো। শুধু মাথার বালিশগুলোই ওই চেয়ারে দেবো, আর যে কোল বালিশগুলো রয়েছে ওগুলো জানলায় দিলেই হয়ে যাবে। প্রথমের দিকে ভেবেছিলাম তোষকটাও একটু পেতে এই উঠোনে রোদ্রে দিয়ে দেবো, তারপরে ভাবলাম থাক আর দেবো না, কারণ কি বলতো তোষক যদি বেশি গরম হয়ে যায় আমার হাজব্যান্ড একদমই শুতে পারে না। সেই জন্য তোষকটা তুলে আমি পাশের ঘরে রেখে দিয়ে এসেছি, আর তারপরে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তার আগে দেখো এদিকে কিন্তু জানলার যে পর্দাগুলো আছে সেগুলোকেও খুলে নিচ্ছি। আমার কোনো ঘরের জানলার পর্দায় কিন্তু খুব একটা নোংরা হয় না, কারণ তোমরা দেখতেই পাও প্রতি সপ্তাহে কিন্তু আমি একটা হ্যান্ড ডাস্টার দিয়ে জানলার পর্দাগুলোকে ভালো করে ঝেড়ে নিই, তাতে কিন্তু মাকড়সার জালও পড়ে না, আর ছোটো ছোটো যে ধুলোবালি সেগুলোও কিন্তু আর হয় না। তবুও ঘর যখন পরিষ্কার করব সমস্তটাই একেবারে পরিষ্কার করে নেব।
আর এই ডিপ ক্লিনিংটা বলতে পারো বেশ কিছু মাস পরেই করছি, কারণ যেহেতু আমি প্রতি সপ্তাহে খুব ভালো করে ঘর বাড়ি ক্লিনিং করি, সেই কারণে কিন্তু ডিপ ক্লিনিং করার একদমই প্রয়োজন পড়ে না। আর এই ঝুল ঝাড়ার ব্যাপারটা, এটা তো আর প্রতি সপ্তাহে হয় না, এটা হয়তো মাসে দুবার করে আমি করেই থাকি। তাই ভাবলাম আজকে যখন ঝুলটাও ঝাড়বো তার সাথে কিন্তু ঘর বাড়িটাই সমস্তটা একেবারে ডিপ ক্লিনিং করে নেব। আর ডিপ ক্লিনিং বলতে এই যে ঘরের কোনাচে আনাচে যেই নোংরাগুলো মানে ঝুলগুলো পড়ে সেগুলোই ঝাড়া, আর তার সাথে আমার ঘরের যেই ছোটোখাটো ফার্নিচারগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে ডাস্টিং ক্লিনিং করা, এই হচ্ছে ডিপ ক্লিনিং। আর এই যে আজকে পরিষ্কার করছি, আবারও সামনের মাসে মানে পুজোর আগ দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলেই কিন্তু ঘরবাড়ি একদম তকতকে ঝকঝকে হয়ে যাবে। আমাকে এর আগে একজন কমেন্ট করেছিলে, তার কমেন্ট আমি ডিলিট করেছিলাম, কারণ সে আমাকে বলেছিল, দিদি তুমি কোথা থেকে গরিব, তোমার ঘরে এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, তাহলে তুমি কোথা থেকে গরিব? আসলে কি বলতো, ঘরের জিনিসপত্র দেখেই সে গরিব না বড়লোক সেটা বিচার করা যায় না। হয়তো ভগবান আমাকে এইটুখানি দিয়েছে, এইটুখানি নিয়ে আমি সুখে আছি ঠিকই, কিন্তু আমাদের পারিপার্শ্বিক সমস্যা বা আমাদের যেই টানাটানি সিচুয়েশান সেগুলো তো আর সবটাই আমাদের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের শেয়ার করতে পারি না। সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই বলতে পারি যে কিছু কিছু সময় এই এমন এসে দাঁড়ায় যেখানে নিজেকে খুব অসহায় বলে মনে হয়, আর অসহায়তা থেকেই কিন্তু আমার মুখ থেকে সেই কথাগুলো বেরিয়ে আসে। তবে কি বলতো, আমি কখনোই নিজেকে খুব বেশি বড়লোক বা অনেকটাই গরিব সেইভাবে পরিচয় দিই না। আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, আর সেইভাবে কিন্তু সবসময় চলার চেষ্টা করি। এই যে ধরো নিম্ন মধ্যবিত্ত না হলে কি একটা শখের জন্য কোনো মানুষ 2 বছর 3 বছর অপেক্ষা করতে পারে? আর আমাদের জীবনে শখের তো শেষ নেই বলো। সেই জন্য কিন্তু সেটা পূরণ করতে গেলে আমাদের অনেকটা ধৈর্য আর অনেকটা সময়ের অপেক্ষা করতে হয়, যেটা কিন্তু একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষরাই করতে পারে। আর যে আমাকে বলেছিলে তোমার ঘরে ফ্রিজ এসি এগুলো তো রয়েছে, হ্যাঁ গো, ফ্রিজটা আমার বিয়ের অনেক দিন আগে, আর এসিটা আমার বিয়ের পরপরই নেওয়া। আসলে মানুষের পরিস্থিতি কখন ভালো থাকে কখন খারাপ থাকে আমরা কেউ বলতে পারি না। আর যেখানে দাঁড়িয়ে আমার হাজবেন্ড একজন কিন্তু বেসরকারি চাকুরিজীবী, তো সেখানে আমাদের তো আপস অ্যান্ড ডাউন রয়েছেই সব সময়। সেই জন্যই বলতে পারো এইরকম সিচুয়েশানের সম্মুখীন আমাদের প্রতি মুহূর্তেই হতে হয়। কিন্তু কি বলতো, সংসার করতে গেলে আমাদের রূপগুণ থাকুক যা না থাকুক, সংসার চালাতে গেলে নির্দিষ্ট বুদ্ধির কিন্তু প্রয়োজন হয়। আর খাটনির সাথে সাথে বুদ্ধি করে সংসারটা চালাই বলে কিন্তু সকল পরিস্থিতি আমরা হাসি মুখে মানিয়ে নিতেও পারি। যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সাথে বলে ফেললাম। আসলে কি বলতো, তোমরা যারা আমাকে ভালো কমেন্ট করো খারাপ কমেন্ট করো সবারই কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। তবে কিছু কিছু কমেন্ট নিজেকে অনেকটাই দোষী মনে করিয়ে তোলে, তাই ভাবি কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়াটা জরুরি আছে, না হলে তোমরা যে আমাকে ভুল বুঝবে।
যাই হোক, এত দূর পর্যন্ত কারা আমার আজকে ভিডিওটার সাথে রয়েছো, যারা আজকে আমার ভিডিওটার সাথে এত দূর পর্যন্ত রয়েছো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি পরবর্তী চলার পথে একটু এগিয়ে যেতে পারি। আর আমার ঘরে যে সমস্ত ফার্নিচারগুলো তোমরা দেখছো, শুধুমাত্র এসি আর টিভি বাদে বাকিগুলো সমস্তটাই কিন্তু আমার বিয়েতে দেওয়া। আর সেগুলোকেই কিন্তু সমস্তটা যত্ন করে এই তো 9টা বছর হতে যায় চালিয়ে যাচ্ছি। তবে জানো তো, খুব শিগগিরই একটা ড্রেসিং টেবিলের ইচ্ছে রয়েছে। খুব শিগগিরই বলবো না, প্রায় 2 বছর ধরে ইচ্ছেটা তোমাদের সাথে প্রকাশ করেই যাচ্ছি। তবে এখনও সেই রকম সময় সুযোগ পাইনি গো একটা যে ড্রেসিং টেবিল নেব। ওই যে তোমাদের বললাম, একটা মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে যে কত রকমের শখ হতে পারে সে একটা মানুষই জানে। তবে কি জানো তো, সব শখই যে সবসময় পূরণ করা সম্ভব সেটা কিন্তু নয়। কিছু কিছু শখ আমাদের সুপ্ত থেকেই যায়, কারণ আজকালকার দিনে পরিস্থিতিতে একটা মানুষের সোর্স অফ ইনকামে সংসার চালিয়ে, বাচ্চার পড়াশুনো চালিয়ে শখ পূরণ করাটা কিন্তু খুব মুশকিল। তবুও কি বলতো, আমার হাজব্যান্ডকে অনেকটাই ভালো বলতে হয়, সে কিন্তু আমার সমস্ত শখ পূরণ করে। হ্যাঁ, সেটা যে বলার সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যায় সেটা নয়, তার জন্য আমাকে ধৈর্য ধরতে হয়। সে তার সুবিধে মতন আমার শখ কিন্তু ধীরে ধীরে পূরণ করে। এই দিক থেকে আমি বলতে পারো অনেকটাই লাকি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি যেমন মুখে বকবক করছি তেমনি কিন্তু হাতের কাজগুলো করে যাচ্ছি, মানে একদিকে মুখ একদিকে হাত চলেই যাচ্ছে। ইতিমধ্যে সমস্ত ঘরের ফার্নিচারগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর এই তো এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, তারপর বিছানাটাকে মুছে নিচ্ছি, মানে খাটটাকে মুছে নিচ্ছি। আর ঝাড়ার পরে খাটটা মুছে থাকি, না হলে এই ঝাড়ার পরে নোংরাগুলো খাটের মধ্যে গিয়ে কিন্তু আটকে থাকে। তাই জন্য খাটটাকে এখন মুছে এবার খাটটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করে নেব। আর কি বলতো, ঘরে যখন ঝুল ঝাড়ি আমি না তোষকটাকে তুলে নিই, নাহলে এই যে তোষকের যেই ভাঁজ ভাঁজগুলো দেখছো এর মধ্যে না ধুলোবালি আটকে যায়। যার জন্য তোষকটা তুলে আমি পরিষ্কার করে ঘরটা ঝাড়তে পারি, তার উপরে ম্যাট্রেসটা ঝেড়ে নিলে কিন্তু একদম বিছানাটা পরিষ্কার হয়ে যায়। আর আজকে কিন্তু পর্দাটা চেঞ্জ করে একটা অন্য পর্দা লাগাচ্ছি, তবে এটা বেশি দিনের জন্য না, কারণ এই পর্দাটা এতটাই ট্রান্সপারেন্ট, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ রাগ করে। মানে দুপুরে যখন আমরা শুই, ঘরে যদি রোদ আসে মানে আলো আসলে ও কিন্তু ভীষণভাবে রাগ করে। যাই হোক, দুদিন থাকুক, তারপর আবার চেঞ্জ করে দেবো, মানে কালকে ওগুলো কেচে তারপর আবার নয় লাগিয়ে দেবো। আর এদিকে মায়ের দেওয়া সেই সুন্দর চাদরটাকে পেতে দিয়েছি, এটাও বেশি দিনের না, কারণ আমার ঘরে যে দুষ্টু বাচ্চাটা রয়েছে সে যে এই সাদা চাদর রাখতেই দেবে না। তবুও কি বলতো, আমার এই সাদা চাদর পাতার খুব শখ বিছানায়।
আর এই তো ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলেই কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট। তারপরে একটু গা হাত পা ধুয়ে নেবো, মানে একটু শ্যাম্পু করে স্নানই করব। তারপরে তোজোকে খেতে দিয়ে দেবো। দাঁড়াও, ঘরটা মুছে নিয়ে আমি আমার ঘরটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে কত সুন্দর দেখতে লাগছে সেটা দেখাবো। আর তারপরে ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। তাহলে চলো তোমাদের একবার ঘুরে দেখাই আমার আজকের ঘরটা কত সুন্দর দেখতে লাগছে। তবে কতদিন এত সুন্দর থাকবে বলে উঠতে পারছি না, মানে বিছানাটা। ঘর বাড়ি এমনি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই, কারণ তোজোর কাজ নোংরা করা আর আমার কাজ সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।